Belgharia য় এই সরকারি প্রাথমিক স্কুলের সামনে আবর্জনার স্তূপ এবং ভ্যাট, নোংরা আবর্জনার এই অস্বাস্থ্যকর পরিবেশের মাঝে চলছে পঠন পাঠনের ব্যবস্থাপনা। আর এই ঘটনার জেরে ইতিমধ্যেই সরব হয়েছেন অভিভাবক সহ শিক্ষক শিক্ষিকারা। সমস্যা সমাধানের আশ্বাস কাউন্সিলরের। কামারহাটি পৌরসভা 26 নম্বর ওয়ার্ডের অন্তর্গত আনন্দগড় এলাকায় এই এলাকা জুড়ে রয়েছে বাণী মন্দির নামে এক সরকারি প্রাথমিক স্কুল। বর্তমানে স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা 22 জন হলেও স্কুলের গেটের সামনে আবর্জনা স্তূপ থেকে শুরু করে রয়েছে ময়লার ভ্যাট। আবর্জনার থেকে ছড়াচ্ছে দুর্গন্ধ। সেই দুর্গন্ধের জেরে তৈরি হচ্ছে একটি অস্বাস্থ্যকর পরিবেশ। সেই অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যেই ছাত্রছাত্রীদের পঠন পাঠন করাতে বাধ্য হচ্ছেন শিক্ষক শিক্ষিকারা। আর এই আবর্জনা জমে থাকার জন্য স্কুলের সামনে একটি গেট তালাবন্ধ করে রাখতে হচ্ছে স্কুল কর্তৃপক্ষকে। আবর্জনা দুর্গন্ধে ছাত্রছাত্রীরা স্কুলের ভেতরে খেলাধুলো পর্যন্ত করতে পারছে না। ছাত্রছাত্রীদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে স্কুলের শিক্ষক শিক্ষিকারা কামারহাটি পৌরসভাকে এই বিষয়ে চিঠিও জানিয়েছে, তবে কোনো রকম সদুত্তর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। পৌরসভাগতভাবে কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ। আর এই আবর্জনার দুর্গন্ধে ছোট ছোট শিশুরা স্কুলে পঠন পাঠন করতে আসছে। শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি অভিভাবকদের দাবি, স্কুলের সামনে থেকে এই আবর্জনার ভ্যাট অবিলম্বে সরিয়ে দেওয়া হোক। দিনে দিনে এর ফলে কমছে এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা। রাস্তার ধারে বছরের পর বছর ধরে অবস্থিত এই ভ্যাট, যেখানে অতিরিক্ত নোংরা আবর্জনা প্রয়োজনে ফেলার একটি নির্দিষ্ট স্থান রয়েছে, তবে সেই ভ্যাটের নোংরা ক্রমশই রাস্তার দিকে ছড়িয়ে চলে আসছে, বাড়ছে তার জেরে দুর্গন্ধ। এর জেরে রাস্তার অর্ধেক অংশ প্রায় এড়িয়ে চলতে হচ্ছে পথচারীদের। ভ্যাট মুক্ত পৌরসভা হিসেবে কামারহাটিকে ঘোষণা করা হলেও এই ভ্যাটে পড়ে থাকা নোংরার ফলে ভোগান্তি পোহাতে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। আর তবে সেক্ষেত্রে এবার তৎপর হলেন কামারহাটি পৌরসভার 26 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সমীরণ দাস। বিভিন্ন এলাকার মৃত মানুষের ব্যবহৃত জিনিসপত্র এই ভ্যাটে ফেলা হয়। নানা রকম পচা শাকসবজি থেকে শুরু করে খাবার এই ভ্যাটে ফেলার ফলে পার্শ্ববর্তী এলাকার মানুষদের টেকা দায় হয়ে দাঁড়াচ্ছে। এমনকি এই ভ্যাট লাগোয়া যে বিদ্যালয় যেটি রয়েছে সেখানেও ছাত্র সংখ্যা কমছে এই ভ্যাটের দুর্গন্ধের জেরে। তবে এই ভ্যাটকে স্থানান্তরিত করার ক্ষেত্রে তৎপর হলেন কামারহাটি পৌরসভার 26 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সমীরণ দাস। ভ্যাট লাগোয়া এই শিক্ষা প্রতিষ্ঠানটিতে একটি গেট আগলে নোংরা আবর্জনা স্তূপ ভরে গিয়েছে। কামারহাটি পৌরসভার 26 নম্বর ওয়ার্ডের অন্তর্গত এই এসপি মুখার্জি রোড আনন্দগড় এলাকায় রাস্তার ধারে একটি জনবহুল এলাকার মাঝে এই ভ্যাটটি অবস্থিত, যেখানে নোংরা জমতে জমতে চরম দুর্গন্ধ থেকে শুরু করে রাস্তার অর্ধেক অংশে সেই নোংরা আবর্জনা চলে এসে একেবারেই অস্বাস্থ্যকর একটি পরিবেশের সৃষ্টি হয়েছে। সেক্ষেত্রে উদ্যোগী হলেন কামারহাটি পৌরসভা 26 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সমীরণ দাস। কামারহাটি পৌরসভার গ্রিন সিটি প্রকল্পের সুবাদে রাস্তার ধারে একটি অবসর নামে উদ্যান উদ্বোধন করা হয়েছিল। এককালীন সেটি রক্ষণাবেক্ষণের অভাবে অধিকাংশ সময় বন্ধ হয়ে থাকে। সেই পার্কের একটি অংশ জুড়ে ভ্যাটটিকে স্থানান্তরিত করার ক্ষেত্রে কামারহাটি পৌরসভার কাছে আবেদন করেছেন ওয়ার্ডের কাউন্সিলর। চলতি বছর জানুয়ারি মাসের 7 তারিখ এমন প্রস্তাব দিয়ে পৌরসভাকে আবেদন করেছেন কাউন্সিলর সমীরণ দাস, যাতে ভ্যাটের থেকে নোংরা আবর্জনা রাস্তায় ছড়িয়ে আসতে না পারে। তার সাথে সাথে রাস্তার যে অংশ জুড়ে নোংরা আবর্জনা ছড়িয়ে পড়ার দরুন নানা রকম সংক্রমণজনিত রোগের সম্ভাবনা থাকে, সেদিকেও প্রতিহত করতে সম্ভব হবে এমন বিষয়ে উল্লেখ করে পৌরসভার কাছে আবেদন করেছিলেন কাউন্সিলর সমীরণ দাস। তবে এখন এটাই দেখবার বিষয় কতদিনে এক্ষেত্রে সুরাহা হয়, রাস্তার ধারে আবর্জনা স্তূপের যন্ত্রণা থেকে মুক্তি পেতে হয় কবে স্থানীয় বাসিন্দাদের। তবে দ্রুত এই সমাধানের জন্য রীতিমতো আবেদন করছেন এই বিদ্যালয়েরও শিক্ষক শিক্ষিকারা। কবে এই সমাধান হয় সেদিকে এখন তাকিয়ে স্কুলের এই শিশু পড়ুয়া থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা।
এটা আমাদের খুবই সমস্যা, কারণ একটা স্কুলের পাশে যেহেতু একদম মানে দেওয়াল লাগোয়া যেহেতু নোংরা ফেলা হচ্ছে, সেহেতু এখানে বাচ্চাদের নিয়ে পড়াশোনা করানোটা খুবই মানে প্রবলেমের একটা ব্যাপার। আর এখান থেকে যা গন্ধ হয় আর মোটামুটি তাতে এখানে কেউ মানে পড়ানো দূরের কথা, এখানে কেউ মানে দু মুহূর্ত কেউ থাকতে পারবে না।
আমরা তো এখানকার যারা জনগণ আছে তাদের সাথে তারাও লিখিত একটা কাউন্সিলরকে দিয়েছিল এবং আমরাও তাতে স্বাক্ষর করেছিলাম, কিন্তু তাতে কোনো রকম কোনো মানে হেলদোল হয়নি কিছু।
এখন বৃষ্টি যেমন হচ্ছে, আবার নোংরা টোংরা ফেলছে, আবার গরম পড়ছে, তখন গন্ধ গ্যাসটা বেশি আসছে, বাচ্চাদের অসুবিধা হয়। আমরা নিতে আসি, দিতে বা নিয়ে যাই, তখন আমাদেরও খুবই অসুবিধা হয়।
যে যেখানে ভ্যাটটা 40 বছর ধরে রয়েছে, ভ্যাটটা উঠে গেলেই সবচেয়ে ভালো হয়। একটা জায়গায় রাখতে হয় ময়লাটা তুলে। এই যেখানকার কথা বলা হলো, ঠিকই সামনে একটি বিদ্যালয় আছে প্রাথমিক, 11 জন স্টুডেন্ট, ঘরও সামনের দিকে অনেক আছে। ভ্যাটটা যেই দিকে সেই দিকে ওদের ক্লাস ওরা করে না। বেশ কিছু আশেপাশে পাড়ার মানুষ, মানে 26-এর বাইরের ঠিক লাগোয়া, তারা রাতের বেলা এবং বিভিন্ন সময় এসে কেউ স্কুটিতে, কেউ সাইকেলে, কেউ হেঁটে ব্যাগে করে বস্তায় করে টুকুস করে মালটা ফেলে দিয়ে চলে যাচ্ছে। আমরাও অনেকে ধরেছি, বলেছি যে মানে এখানে কেউ মারা গেল, তার বাড়ির বিছানা থেকে শুরু করে জাজিম, সোফা এবং কমোড পর্যন্ত এই কয়েকদিন আগে আমি দেখছিলাম ফেলে গেছে, এবং তার আগেও ফেলেছে, তার আগেও ফেলেছে।
এই যে দেখুন একটা চিঠি, 8ই জানুয়ারি আমি এটা দিয়েছি, তাতে একটা বিকল্প প্রস্তাব। পুকুরের পাশে, ঠিক ভ্যাটটার পেছনে একটা পুকুর আছে, পুকুরের পাশে আমরা এমনভাবে একটা একটু ভেতর করে যে ভ্যাটটাকে নতুনভাবে ওই জায়গাটা যদি পিছিয়ে দিতে পারি, তাহলে যে রাস্তার দিকে চলে আসছে এবং তাতে চলাফেরার অসুবিধা কিছুটা হয় হয়তো, সেটা আর থাকবে না।
Belgharia থেকে সেঞ্চুরি পোদ্দারের রিপোর্ট, sothik Barta।